হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me রায়ানের আম্মু and welcome to my channel. তো আজকে আবার আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখেন শিশির ভেজা ফুল, আপনাদেরকে সকালে শিশির ভেজা আলু ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। তো সবাই গোলাপের শুভেচ্ছা জানায়, আমি আপনাদেরকে আলু ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমাদের নিজস্ব ফুল বাগানের মতন দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। তার মধ্যে আবার দেখেন এখনো দেখা যাচ্ছে এই যে শিশির ভেজা। তো শিশির ভেজা ফুল, উম ঠান্ডা সকালে শীতল বাতাস, কুয়াশাচ্ছন্ন আকাশ, দুই মিলেই একদম সবকিছুই একাকার হয়ে গেছে। এক অন্যরকম ভালোবাসা, ভালো লাগার অনুভূতি। আসলে এখন সকাল আটটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে সকাল আটটা, মনে হচ্ছে যে সকাল ছয়টা বাজে। তো এখানে এখনো সূর্যের দেখা মিলতেছে না, মাত্র সূর্য মামা উকি দিচ্ছে। তো আমি এখন মানে সকালবেলা উঠে সবকিছু রেডি করে রায়ানকে মাদ্রাসায় দিয়ে আসলাম। তো এসেই আপনাদের সাথে জয়েন্ট হলাম, মানে ব্লগটা স্টার্ট করলাম। তো থাকেন আমাদের সাথে, সারাদিনের কি কি করি, ব্যস্তময় জীবনটা আপনাদের সাথে সব শেয়ার করব একে একে করে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি নাস্তা বানাবো, যেহেতু রায়ানের নয়টা চল্লিশে হচ্ছে গিয়ে টিফিন টাইম। তো নাস্তা টাস্তা রেডি করে ওর বাবাকে ডেকে একদম সবকিছু রেডি করব। তো গাইস দেখেন, এই যে কাল্লু, সে একদমই ভয় পায় না, একদম ঘরে চলে আসছে খাবার খুঁজতে খুঁজতে। মানে সে যেটা পাচ্ছে সেটাই খাচ্ছে। ও ডিম পারে না, অনেকদিন হয়েছে, এর জন্য রায়ানের বাবার ও ওকে ছেড়ে দিছে যাতে ও একটু হ্যাঁ ঘুরে ফিরে খায়, ডিমটা পারে আর কি, কারণ তাদের তো বেশি পুষ্টিগুণ, আটকে থাকলে তো ওদের মন মাইন্ড কোনটাই ভালো থাকে না। তাই সে ঘুরতে ঘুরতে আমাদের ঘরে চলে আসছে। এসে আমার অনেক কষ্ট হয় ওদেরকে লালন পালন করার জন্য। ও কিছুক্ষণ পর পরই দেখা যায় মুরগি আঁকা করে দেয়, তারপরে এটা ফেলে দেয়, সেটা ফেলে দেয়। তা আমি রান্না করতেছিলাম, কিছু টমেটো রেখে গেছিলাম, এসে দেখি ও আর হচ্ছে আমাদের সে ছোট টাইগার মানে চুগ্গি মুরগিটা, মোরগটা যেটাকে আমরা চুগ্গি বলে ডাকি, দুজনে মিলে সব টমেটো পুরোটা তার খেতে পারে নাই, অল্প অল্প করে খেয়ে পুরো সাফ করে ফেলছে, মানে নষ্ট করে ফেলছে এক কথায়। তো টমেটোগুলো আমি আর কোনো কাজে লাগাইতে পারলাম না। তো পাঁচটা টমেটো আমার এরকম ওরা নষ্ট করছে। কি ব্যাপার কাল্লু, তুমি কি খুঁজতেছো? ওদিকে কিছু নাই। হে রায়ান, তুমি কি করো?
আমি তো তোমার লেগে বইয়া আছি। তুমি হ্যাঁ, তুমি কি জানে কে দেখাইবো আমার?
আমার জন্য বসে আছো? তুমি কি একটা গুড নিউজ শুনবা?
আমি তুমি গুড জানিও আবার।
তাহলে বলো কি?
এটা তো জানি না, আগেতে
না বলবো না, না বলবো না, বলবো না। দেখেন ও এটা শোনার জন্য কেমন করতেছে। ওঠো ওঠো ওঠো,
না ওকে দেখা। আচ্ছা
তুমি কি শুনতে চাও? না বলবো না। বলবা বলো বল।
বলো।
না বলবো না। তুমি কি শুনতে চাও? সত্যি সত্যি কথা? না বলবো না। এই যে দুষ্টু কাল্লুটা আমাকে প্রচন্ড জ্বালা, একটু পর পর খালি বাথরুম করে দেয় ঘরে এসা। আচ্ছা আচ্ছা বলাইতেছে আমাদের না মুরগির বাচ্চা হইছে।
কই
আশা বাবা ওর কাছে যেতে আমার খুবই ভয় করে, সে বাচ্চা হলে প্রচন্ড পরিমাণে ভয়ানক হয়ে যায়। ওই দেখেন।
হ্যাঁ বাচ্চা হয়েছে, হ্যাঁ সবগুলা ফুটছে।
হুম আচ্ছা বাবা এসে তোমার
আমি গরিব মাইক্রোফোন দিয়ে vlog করে। আমি অনেক গরিব, আমি অনেক গরিব,
ইনশাল্লাহ একদিন তোমার বাবার থেকে আমার অনেক টাকা হবে।
আমি অনেক গরিব। আমি আম্মুর লোক চলতাম না, আমি অনেক গরিব না, আমি আমার আম্মুর লগেই চলবো।
Hey, welcome to my. কি কেমন আছো তুমি ছোট্ট বাবু?
দেখি টুটুল না টুটুল
তো দেখেন
মাশাআল্লাহ, কি গলা ছিলা।
আমাদের মুরগির বাচ্চা ফুটছে মাশাল্লাহ।
ও বাচ্চা উঠছে।
ও লুকায় রাখছে, দেখতে দেয় না।
কোথায়
আসলে ওকে ধরতে গেলে খুবই ভয় করে।
ও
ও একদম হাতের ভিতরে ঠুক ঠুকর মারে জোরে জোরে, যেহেতু দেশি মুরগি পাওয়ার অনেক বেশি।
ও বাবা, হ্যাঁ বাচ্চা দাইতেছে না।
ওই যে আরেকটা দেখা যাচ্ছে।
বাবা তো বাচ্চা না, হ্যাঁ লোকে শামুক।
তো দেখেন গাইস, রায়ানের বিছানা ঝাড়ু দেওয়ার স্টাইল, সে বিছানা করতেছে আজকে।
প্রতিদিন তো বিছানা করি আমি,
ও নাকি প্রতিদিন বিছানা করে।
কালকেও করছিলাম। তুমি একদিনও করো না। আমি এ বিনোদন তো আমার একটু হালকা গল্প শোনাও। তুমি কি জীবনে ফ্রি ফ্রি আমার কিছু করো না?
তো আগামীকাল রায়ানের মাদ্রাসা আছে সকাল সকাল, তো ওকে ডিনার করে করায় ফেলছি। এখন সে বিছানা করতেছে তাড়াতাড়ি শোয়ার জন্য, যাতে তারা সে খুব দ্রুত সকালবেলা উঠতে পারে
নাও
এবং মাদ্রাসা যেতে পারে। তো এটার জন্য সে বিছানা করতেছিল, আমার আসতে দেরি হচ্ছিল দেখে।
নেও একটু নেও।
তো আমাদের ব্লগটা আজ এই পর্যন্তই।
দুই দুই
যদি আমাদের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
না কালকে ভিডিওতে।
আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফিজ।